দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার আজ বিষয়টা হলো যে কোন কোন ক্ষেত্রে কেন বাধা হয়, কর্মক্ষেত্রে বাধা, সম্মানের ক্ষেত্রে বাধা, চাকুরির ক্ষেত্রে বাধা এবং সর্বকাজে বাধা। নিজের হাতে মিলে দেখুন তো যে আমরা সব কিছু বাধা পড়ছে কেন এবং বাধা রেখা কোনটা। যদি অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ভিডিও অনেকবার দেখেছি, যদিও আমি বিভিন্ন ক্লায়েন্টের দেখি সেইভাবে ভিডিওগুলো দিয়ে থাকি। আমার এটা হচ্ছে পেশা যে হস্তরেখা বিচারটা আমার খুবই মানে মানুষকে দেখে তাদের হাতটাকে আমি প্রতিফলনভাবে তুলে ধরি যে আপনার কোন দিকে থেকে বাধা হচ্ছে, কেন বাধাটা আসছে, ভালো করে নিজের হাতে মিলে দেখুন তার কারণটা কি এবং সে বাধায় থেকে বেরিয়ে আসার কিছু পদ্ধতি জানাবো। সেই পদ্ধতিটা নিয়ম মেনে করলে 42 দিন পরে অবশ্যই কাজটা পাবেন। নিজের হাতে মেলান। এই যে আয়ুরেখা আছে সুগঠিত, এটা আয়ুরেখা, এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা। তিনটি কমান রেখা আমাদের প্রত্যেকের হাতে থাকে, কিন্তু এই রেখার উপরে বাধা সৃষ্টি হয়ে থাকে। প্রথম, সম্মানের ক্ষেত্রে বাধা কেন হয় বা কোনো জায়গায় সম্মান পায় না কোনো ব্যক্তি, সে ভালো ব্যক্তি কিন্তু সম্মান পাচ্ছে না, কারণটা দেখুন। এটাকে বলা হয় অনামিকা ফিঙ্গার, আর এই ক্ষেত্রটাকে বলা হয় রবির ক্ষেত্র। রবি সবকিছু সৃষ্টির মূল, সৃষ্টিকর্তা এবং তার নাম সবিতা বলা হয়, যার থেকে সব কিছু। জন্মছকে রবি যদি নেগেটিভ হয় সব কিছু বাধা হয়, বিবাহ জীবনেও, চাকুরির ক্ষেত্রেও। সরকারি চাকরি নির্দেশ করে রবির জন্যে। গাড়ি চালে এত ঠান্ডা লেগে গেছে। এই দেখো, এটা রবি রেখা। এই রবি রেখাটা প্রথম খেয়াল করবেন, যদি এইভাবে কোনো রকম আড়ভাবে কোনো রেখার দ্বারা ছেদ হচ্ছে, আপনার শিক্ষার ক্ষেত্রে বাধা পড়বে এবং সম্মানের ক্ষেত্রে বাধা পড়বে। কোনো জায়গায় গিয়ে নিজেকে সম্মানিত মনে হয় না, কারণটা এটাই। এটা বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্রে যদি ডাউন হয়, বুধের কনিমিস্টার ফিঙ্গারে আড়ে রেখা বেশি থাকে, তাদের ক্ষেত্রে বলছি বুদ্ধি বিভ্রান্তি বেশি হয়ে থাকে, নার্ভের কোনো সমস্যা আসতে পারে। এবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কর্মক্ষেত্রে বাধা হচ্ছে। কর্ম আমরা ছক বিচার দেখি, দশম ভাব থেকে আমাদের কর্ম দেখা হয়। আর হস্তরেখার মধ্যে দেখতে হবে বিশেষ করে শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রে আপনার সর্ব মানে কর্মক্ষেত্রে বাধা হচ্ছে, যে কাজ করতে যাচ্ছেন সেই কাজ কিছুতেই হচ্ছে না।
এইখানে এটাকে বলা হয় ভাগ্যরেখা। এই রেখাটার উপরে আড়ভাবে কাটা, আর যদি বলয় চিহ্ন এইভাবে থাকে। প্রথমে দেখাবো বাঁধা সব কিছু হওয়ার কারণে এই বলয় রেখা যদি থাকে আপনার হাতে, এই বলয় রেখা শরীর ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। আর এই ভাগ্যরেখারও যদি ছোটো খাটো এইভাবে আড়ে বা ছেদ থাকে, আপনার বাধা কর্মক্ষেত্রে বাধা হবে বারবার। এই জিনিসগুলো নিজেদের হাতে মেলাবেন যে আড়ে রেখা কতটাই বিপজ্জনক। নিজের মানে শরীরের স্বাস্থ্য কিছুতেই সারছে না, একাধিক রোগ ব্যাধি লেগে আছে। কেন এই জিনিসগুলো হচ্ছে? এটাকে স্বাস্থ্যরেখা বলা হয়। আয়ু রেখা থেকে এ উপরে ধারিত হয়েছে। এই রেখাটা কিছু আড়ে রেখা এইভাবে কেটেছে, জবের আকারের চিহ্ন তৈরি হয়েছে, তিল চিহ্ন আছে, ক্রস করে দিয়েছে। আপনার মানে শরীরের স্বাস্থ্য কিছুতেই ভালো হবে না। এই জিনিসগুলো তত্ত্বগুলো মিলান, কেন স্বাস্থ্যের বাধা হচ্ছে? অনেক বাচ্চাদের আছে শরীর সারছে না, এই রেখাটা কাটা কাটা আছে, ভাঙা ভাঙা আছে। বিবাহ ক্ষেত্রে মাথা জেনে নিন ভালো করে। এইটা বিবাহ রেখা, এটাও বিবাহ রেখা, এটাও বিবাহ রেখা। কোন কোন বয়সে বিয়ে হবে সেটা নির্দেশ মানে সিদ্ধান্ত নেওয়া যায় নির্ধারিতভাবে, ক্যালকুলেশন করে বয়সটা নির্ধারণ করা যায়। এবার আমি এটাকে পুছে দিচ্ছি, যে কোনো বয়স হতে পারে। এবার আমি একটা বিবাহ রেখা আঁকছি, এটা বিবাহ রেখা। বিবাহের ক্ষেত্রে যোগাযোগ হয়ে ভেঙে যাচ্ছে বা খুব লেট হয়ে যাচ্ছে, লেট করে বিয়ে হচ্ছে। এই রেখা যত উপরে থাকবে লেটে বিয়ে হবে, এবং ওপর থেকে রেখা এসে এইভাবে কেটে দিয়েছে, এই আড়ভাবে কেটে দিয়েছে, এই বিবাহ রেখাকে ছেদ করে দিয়েছে। আপনার বিয়ের ক্ষেত্রে বাধা। আবার অনেক ক্ষেত্রে বিয়ের বাধা হওয়ার এটা ওপরের দিকে মুখ হয়েছে, ওপর থেকে শাখা রেখা এসে এই ছেদ করেছে। আপনার বিয়ের ক্ষেত্রে মানে কাঠ চাপিয়ে বিলিয়ে দিয়ে সেই বিয়ে ভেঙে যেতে পারে, এই ধরনের। এবার জেনে নিন, আমি এই কয়েকদিন কয়েকটা ক্লায়েন্টের হাত দেখলাম, 38, কারোর 39, আর একজনের 42 বছর বয়স, বিয়ে হয়নি, আর্থিক আছে, MA complete করেছে, চাকরিও পায়নি। চাকরি বাঁধা হলো, বিয়ের বাঁধা, জীবনে সব কিছু বাঁধা হচ্ছে, মানে সর্বক্ষেত্রে বাধা, শরীর নিয়ে কিছুটা ভোগান্তি হচ্ছে। সেই তত্ত্বটা ভালো মনোযোগ দিয়ে ধীর মস্তিষ্কে দেখুন, আপনার জীবনে কি এরকম হচ্ছে বা কারোর পাশে হচ্ছে, তার হাতে মিলে দেখুন তো, এই রেখা থাকবেই। প্রথম এইগুলো আমাকে একটু ডিলিট করতে হবে, অনেকে বুঝতে অসুবিধা হবে। স্বাস্থ্যরেখা, রবি রেখা, বিবাহ রেখা ছেদ করে দিলাম। এই তিনটে কমন রেখা থাকবে। এটা ভাগ্যরেখা, এবারে এটা রবি রেখা, এটা বিবাহ রেখা। সর্বক্ষেত্রে বলতে বুঝে নিন, কর্ম যা করতে যায় কিছুতেই হয় না। কেউ মুদিখানা দোকান চালাচ্ছে, মন মেজাজ ভালো নয়, ভালো বেচাকেনা হচ্ছে না। চাকরি পরীক্ষা দিয়েছে, চাকরি হচ্ছে না। বিয়ে ঠিকঠাক হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। তাহলে কর্ম বাঁধা, বিবাহ বাঁধা, মানসিক কষ্ট পাচ্ছে। এই বাধাগুলো কেন হয়? সবথেকে মূল তত্ত্ব, 38, 39, 42 বছর বয়স হয়ে গেছে, ঘর বাড়ি আছে কি সম্পত্তি আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, না পেলেও চাকরি, না হলো বিয়ে, তাহলে এত সমস্যা কেন? ছক দেখতে, ছক নেই, ডেট অফ বার্থ নেই, হাতটা ভালো করে দেখুন, মিলবেই 100% একদম গ্যারান্টি। এই রেখাটা দেখুন, এটা শুক্রের ক্ষেত্র, এটা শুক্রের ক্ষেত্র বলা হয়, এটা রাহুর ক্ষেত্র। এই রাহু থেকে এইভাবে রেখা ছেদ দিয়েছে। প্রথম আড়ে রেখাকে ভালো করে খেয়াল করতে হয়। দেখে নিন, এই রেখা ছোট্টভাবে কেটেছে, কোনোটা এইভাবে কেটেছে, কোনোটা ডিপভাবে কেটেছে। এই রেখা এইভাবে রবি রেখাও কেটে দিয়েছে, আবার কোনো রেখা এসে এইভাবে বিবাহ রেখা কেটে দিয়েছে। প্রথম মিলিয়ে নিন, এই রাহুর ক্ষেত্র, রাহুর ক্ষেত্র থেকে এই যে রাহুর ক্ষেত্র, এইখান থেকে কোনো আড়ে রেখা আয়ু রেখাকে কাটলো, মস্তিষ্ক রেখা কাটলো, ভাগ্য রেখা কাটলো, রবি রেখা কাটলো, বিবাহ রেখা কাটলো, কোনো একটি রেখা যদি এই ছেদ করে একসাথে সবকটা, আপনার জীবনে সর্ব কাজে বাধা হবে, সর্ব কাজে বাধা হবে। যোগ্যতা আছে, চাকরি পায়নি, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হয়নি, জীবনে শরীরের একাধিক রোগ ব্যাধি এসে যাচ্ছে। এই রাহুর ক্ষেত্র থেকে এইভাবে ছেদ করেছে, দেখবেন এই ছেদ রেখাটা খুবই ভয়ঙ্কর। নিজেদের হাতে মিলান, ছেদ রেখা যদি থাকে খুব সাবধান হয়ে যান।
সর্বক্ষেত্রে বাধা এই রেখা থাকলে হবেই। একটি রেখা যদি ছেদ করে সব কিছু শেষ করে দিতে পারে। হাতে খুব সুন্দর সব রেখা পাওয়ারফুল আছে, বৃহস্পতি উঁচু আছে, শুক্র উঁচু আছে, চন্দ্র ভালো আছে, তাহলে কেন তার হাতে এই ধরনের হবে? অনেকের প্রশ্ন থাকে, এই আড়ে রেখা যদি পরপর ছেদ করে দেয়, অনেকের ক্ষেত্রে আমি মিলিয়েছি, বাস্তবে সর্বক্ষেত্রে বাধা হয়েছে, হবে। লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন তথ্য নিয়ে আবার আসবো, ভালো টোটকা দিচ্ছি। এই তন্ত্রক্রিয়াটা টোটকার মাধ্যমে বলা হয়, কিন্তু তন্ত্রক্রিয়া করুন, আমরা বাধা কাটতে বাধ্য হবে। বাধা কাটানোর জন্যে নিজের খাওয়ার আগে এটা করবেন না, রুটি একটু গুড় মিশিয়ে বা কোনো মিষ্টি দিয়ে গরুকে খাওয়াবেন এবং বিস্কুট কিনে কালো কুকুরকে দেবেন, কালো কুকুরকে বিস্কুট কিনে দেবেন। কালো তিল অশ্বত্থ গাছের গোড়ায় জল দিয়ে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে প্রত্যেকটা শনিবার করুন। শুক্রবার দিনকে গরুকে, সাদা গরুকে গুড় রুটি খাওয়ান, কালো কুকুরকে বিস্কুট খাওয়ান। এই বাধায় থেকে মুক্তি পাওয়া যাবে, গ্যারান্টি দিচ্ছি। করে দেখুন 42 দিন। আশা করব আপনি এইটা সাকসেস হবেন। ভালো থাকবেন, নমস্কার।